আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে কালকে ভাত রান্না করা হয়েছিল, অনেক ভাত এই যে রয়ে গেছিলো, তো সেইটা দিয়ে হচ্ছে গরুর মাংস তরকারি ছিল, তো খিচুড়ি বসিয়ে দিছি। আর এখানে আস্তে আস্তে রসুন দিয়ে দিছি। তো সকালবেলা আজকে তাড়াতাড়ি রান্না করব। আর এখানে হচ্ছে দুধ বসিয়ে গেছিলাম, দুধ যে পড়ে গেছে, পাতিলটা পরে মেখে গেছে। আর সুফিয়ার জন্য হচ্ছে বিস্কিট ভিজাবো। তো বাহিরে হচ্ছে গাড়ির প্রচুর শব্দ আসতেছে, রাস্তার সাইডের বাসা, যার কারণে হচ্ছে শব্দ হয় অনেক। তো এই যে সুফিয়ার জন্য দুধ ভিজিয়ে রাখছি, আর সুফিয়া এখনো ঘুমাইতেছে। ও হচ্ছে আর একটা খাট পুরো লাগে, সারা খাট ভরে হচ্ছে এ পাশ ও পাশ এ পাশ ও পাশ করে। তো কালকের অনেক ভাত তরকারি ছিল, সেটা দিয়ে হচ্ছে খিচুড়ি বসেছি, ডাল দিছি, মাংস ছিল, গরুর মাংস রান্না করা, সেটা দিয়ে দিছি। কারণ বাসি ভাত ওইভাবে কেউ খেতে চায় না, আর এক তরকারি বারবারও কেউ খেতে পছন্দ করে না। খিচুড়ি রান্না করে দিলে হবে কি, সবাই খুব মজা করে খেয়ে নেবে, এই জন্য খিচুড়িটা রান্না বসাইছি। এই যে আস্ত রসুনটা দিচ্ছি না, এটা দেখলে আপনাদের ভাইয়া ভীষণ খুশি হবে। ওর জন্য হচ্ছে দেশ থেকে রসুন আনানো হয়েছে। আর এখানে প্রচুর থালা বাসন জমে আছে, যে এগুলো সব ধোয়া মাজা করবো আমি এখন। সোফিয়া ঘুম থেকে ওঠার আগে সব কিছু ক্লিন করে নিতে হবে। আর এই পাশে হচ্ছে কিছু ইলিশ মাছ ভিজাইছি, সোফিয়ার জন্য রান্না করবো দুপুরে, ওরে খাওয়াবো। তো এই যে রান্না বান্না বসিয়ে দিছি দুপুরের। এখানে হচ্ছে কচুরমুখী আর আলু সিদ্ধ দিছি, ভর্তা দিব, ভর্তা করবো আর কি। আর এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজি করে নিব ডিম দিয়ে।
দুজনে একসঙ্গে খাবো, একসঙ্গে খাবো।
আর কচুরমুখী নষ্ট হয়ে যাচ্ছিল, যার কারণে ছিল যতটুকু ওইটাই একেবারে ছিলে ভর্তা সিদ্ধ দিয়ে দিছি, ভর্তা করে নেব। তো এখানে দুপুরে রান্না শুরু করে দিছি, যে চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি করবো। আর এখানে কচুরমুখী ছিল 2-3টা, ওইটা আর হচ্ছে আলু সিদ্ধ করে নিচ্ছি, এটা ভর্তা করে নিব। আর এখানে ইলিশ মাছ আর লাউ এই যে কেটে নিছি, ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। এটা হচ্ছে দুপুরে রান্না বান্না। তো আপনাদের ভাইয়াকে খেতে দিই খিচুড়ি, ও খেয়ে কি রিভিউ দেয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। আর আমরা তো খেয়েছি, সেটা আসলে ভিডিও করা হয় নাই। খুব মজা করে ইনশাল্লাহ খাইছি আমরা, মাশাল্লাহ আর কি, খুবই মজা ছিল। আর দেশি লেবু ছিল সাথে, যে লেবুগুলো পেকে গেছে, মানে এই উপরে এটা খাওয়া যাচ্ছে না, কিন্তু রসটা মোটামুটি ভালো আছে আর কি।
তো এই যে এখানে আপনাদের ভাইয়া খেতে বসছে
অনেক মজা হয়েছে পাখি।
পচা ভাতের খিচুড়ি।
মরিচ নিলে আরো বেশি মজা লাগবে।
হ্যাঁ, কমাই কমাই নাও, মরিচ না
দেখ মরিচ গেছে গেছে না।
না গাছে নেই তো,
দেখো, আমি খাওয়া শেষ করি আগে, পরে দিই তোমারে।
সব খেও না, দেখো বড় রাখো, ইয়া নাও, কি বলে রসুন নাও,
ও হুম,
সেই টেস্ট।
একে খিচুড়ি, একে খিচুড়ি।
মজা
হুম, তুমি খাও নাই?
খুব খাইছি, আমরা তো জানি কেমন হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক।
সত্যি অনেক মজা হয়েছে। এটা কি পচা ভাতের খিচুড়ি?
কালকের ভাত আর তরকারি ছিল না সেগুলো।
একই তো পচা। হুম, এই রসুন না? ও
একটা ভাগে পাইছে, আমি মনে হয় খাই ফেলছে।
সব তাহলে 5 কেজি আনা হয়েছে। তুই আম্মু
আমি খাইছি দুইটা, আর ও খাইছে।
একটা কাজ করবে, এরপরে গোসের জায়গায় রসুন বেশি দিয়ে দেবা। গোস খাওয়া দরকার নেই, রসুন দিয়ে।
সেইটাই করবো। এই ছোট রসুন দিয়ে আমি গরুর মাংস রান্না করতেছি, অনেক মজা না?
হুম, খাও। আচ্ছা
না আমি খাইছি না, খাবো না, তুমি খাও, খাও না না।
আচ্ছা খাও। হ্যাঁ, হুম,
মজা। খাও, আমি রান্না শেষ করি। হ্যাঁ,
সাবধানে কাজ করো।
তো চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে, এখন এই ডিমের ভিতরে দিয়ে দেবো, সিদ্ধ করে রাখছি। এখানে এই যে ইলিশ মাছটাকে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, ইলিশ মাছটাকে রান্না করে নিলাম। তো এখানে এই যে লাউ আর ইলিশ হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবো তরকারিটাকে।
তো এই যে ইলিশ মাছের তরকারি রান্না হয়ে গেছে। রান্না করতে করতে আজকে আমাদের রাত হয়ে গেছে।
হুম।
আর এখানে হচ্ছে আপনাদের ভাই বাজার নিয়ে আসছে, পাঠাইছিলাম কালকে, কাজ হচ্ছে সকালে কাজ, তো এটা তো ভালো হবে না।
এটা গিফট।
নাগামরিচ মাছের দুইটা
দেখ,
খুঁড়ি দেওয়া এটার মধ্যে। পাউরুটি খেতে না তো, খেতে পাও না না?
তাহলে অন্য মাছ।
পাউরুটি আনছে, ব্রেড, সকালে ব্রেড খাবে সবাই। স্যামি এটা খায় না তো, তোমার বলছে ওই কেন আনছে,
এটা এটা কেন প্লাস্টিক আর এটা এই বোতল এটা
নিয়ে আসছে
একই মার্ক একই।
আটটা না।
সাম্পান না, সবচেয়ে ভালো সাম্পান।
জিরো।
আমাকে এক বোতলে দুজনে হয়ে যায়, ঠিক না?
আমি তো খাই না। ডায়াবেটিসের ভয়, আগে খাইছি সুপার প্যাকেট থেকে অনেক খাইছি, তাহলে তেমন ভালো হয়নি আজকেরটা।
কলা
আজকের যে আসার খাওয়া কলা না তুমি।
আচার খাও, খালি খালি করলে তুমি করলি খাবে আচার খাও খাও। হুম হুম, এই নাও, ট্রাই নগদ ট্রাই করে দেখা। হুম,
আমি খাবো না, খাবো না, আমার অনেক গ্যাস্ট্রিক সমস্যা, ভালো লাগতেছে না।
আমি ইয়ে খেতেছি না, খাম
তুমি কলা খাইলে না, তুমি না মুড়ি খাইতেছিলা।
আবার খাম।
আর একটা কি আছে, কাপড় দেওয়া সাবান।
হ্যাঁ
আর এখানে আছে হচ্ছে মুরগি না, এটা বের করো,
হুম হ্যাঁ, মুরগি সার্চ করে
এটা বের করো। তো এগুলো সব সরাই নি, দাঁড়াও।
কাটতো না এটা।
হ্যাঁ, তো এগুলো সরাই ফেলাই, মুরগি কাটা পরে।
দাও,
এইখানে এই যে দুইটা ব্রয়লার চিকেন নিয়ে আসছে, তা তুমি কাটো।
কীভাবে কাটবো ম্যাডাম?
সে সবসময় যেভাবে কাটো এইভাবে, চারটা না, ওই যে রান্না করে খাওয়ার জন্য পিস পিস করবো, ছোটো ছোটো করে, ওইটাই ফ্রাই করবো।
চারটা, চার কয়টা আছে? হ্যাঁ, কে তুমি বলে ই করবা ফ্রাই নাকি জানো?
সামিয়া কীভাবে জানি করে বলছে, কিন্তু কাটো। আমি এখনো গোসল করি না, গোসল করে আসি, তারপর বাহিরে যাই। হ্যাঁ, তো আপনাদের সাথে আবার দেখা হবে বাহিরে গেলে।
হুম, চল।
তো বাহিরে চলে আসছি আমরা এখন, এই যে সবাই একসাথে। সোফিয়া, স্বামী আছে, ও শুধু কুকুর ধরে সামিয়া, জানো? হুম।
হুম, বুঝছি। যেও না সে তুমি আমার
হ্যাঁ, উল্টো উল্টো করে না।
না। मोटी हो गई हो ना बहुत पहले से। ठीक हो ना? मोटी नहीं एकदम। চিন্তা আসে।
বললাম একটু বসে জায়গায়
হ্যাঁ,
দূরে দূরে করতেছে।
আজকে দৌড়াইতেছিলাম, তোমার বাইক দিয়ে ভালো।
বসবা বসবা
ওই যে
বসবা।
জি বাবা, এই যে McDonald's আসছি, McDonald's খাবো। স্বামী অর্ডার করতেছে।
না কি আসে
বাবা বাবা,
Io trovare lasciare ancora non cercare controllo
তো এই যে আমাদের খাবার চলে আসছে। পাতা তিনা নিয়েছি, আইসক্রিম, কোকা কোলা, তারপরে হচ্ছে বার্গার আছে, আর চিকেন আছে। সামি খুলো তাব্বু,
না, আমি ঠান্ডা লাগবে খুব খেলে। খোলা শুরু হয়েছে নাই।
এটা খুলো সামির পাপা, এটা খুলো, সবগুলো খুলো,
কি কি আনছে?
এটা খুলো, এটা তোমার।
দাঁড়াও,
সবগুলো এদিকে ঘুরাই দাও তো, একটা সব পালা খোলা যাবে না। এটা হচ্ছে সামিয়ার বার্গার, এটা সামিয়ার পাপার, এটা আমার।
এটা আমারটা সবচেয়ে নিঃস্বাদ।
ইয়া, এটা খোলো, এটা খোলো। মজা? খুশি হও নাই? এটা খাও তাহলে, এটা খাও, এটা খাও, খাও।
হুম।
খাওয়া দাওয়া শেষ, এখন বের হয়ে গেছি, বাসার দিকে যাবো চলে আমরা।